Hello guys, welcome to my new blog video. তো আজকে একটা ব্লগ বানাচ্ছি, খুবই ছোট। তো দেখো আগে ভিউটা দেখিয়ে এলেই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। আজকে আমার ছেলে একটা গেম দেবো, সে প্রচুর চঞ্চল। তো তুমি আসো এখান থেকে পাথর নিয়ে এগুলো আসো আসো।
যাবে যাবে।
না না ওখানে কি জেদ শুরু করেছো? হ্যাঁ ওটো আগে, ওটো আগে গেম খেলো আসো। সকালবেলা এই পাথরগুলো এখান থেকে এই যে জড়ো করেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে নিয়ে ওই যে রেখেছে, ওই যে দাঁড়াও দেখাচ্ছি আমি। এখানে সে প্রচুর চঞ্চল, তাকে একটু শান্ত করার জন্য গেম। আসো খেলাও, ওখান থেকে পাথর নিয়ে এসো, ওখান থেকে নিয়ে এসো। ও না, ওই যে ক্রিকেট খেলা হচ্ছে। তুমি যাবে?
হ্যাঁ
হ্যাঁ ডাকো কাকুর, ডাকো কাকুর, ডাকো।
नहीं तुम बोलो,
না না তুই বলো। আর কাকু আমি যাবো বলো।
नहीं तुम बोलो।
ওই যখন যাও,
कागो
হুম বলো আমি যাবো। দেখো আগে চারিদিকের ভিউটা দেখিয়ে এলেই তারপরে আমি ওই পড়ে যাবি। ওই ওই দেখো খেলা চলছে, এই দেখো, এই দেখো, এই দেখো ক্যামেরা দেখো, এদিকে দেখো, ওই দেখো।
खुद नहीं मैं मम्मी
নেই নেই নেই, এই জিদ্দি বাচ্চা ওখানে যাবে, কিন্তু পাঁচিলে অনেক উঁচু, নামানো যাচ্ছে না। আর তারা এখন খেলাচ্ছে, ডাকাও যাচ্ছে না। এই যে যাবে, তা কি করে যাবে তুমি?
मैं जाबो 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 যাবে যাবে যাবে
কি করে যাবে বলো আগে, কি করে যাবে?
আমি যাবো।
দাঁড়াও ওকে ডাকো, কাকুকে ডাকো, বলো আমার নিয়ে যাও, ডাকো।
আমি জানি
কি করছো? <gasps> যা জুতো ফেসে গিয়েছে।
মানে।
দাঁড়া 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 দাঁড়া, হয়েছে হয়েছে বাবা, ও বাবা জলদি তুলে নাও, জলদি তুলে নাও।